আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সকলে ভালো আছেন তো ইনশাআল্লাহ। আমরা আছি এই মুহূর্তে পলাশ ডাঙ্গাতে। এখানে একটা জমিদার বাড়ি আছে। জমিদার বাড়িটা হচ্ছে রাজা লক্ষণ শাহ নামে। এই দুই তলাতে আছি আমরা এখন। দুই তলার এই যে পরিবেশটা দেখেন, খুবই বোঝাই যাচ্ছে যে এটা জমিদার বাড়ি, অনেক পুরনো। এই যে দেখেন বিল্ডিং এর অবস্থা অনেক আগের, মনে হচ্ছে যে ইটগুলা ভেঙে যাবে এরকম। এখানে আমাদের সাথে অনেকেই আছে, আমার বন্ধু বান্ধব আছে, তারপরে ছোট ভাই আছে, বড় ভাই আছে কয়েকজন। এর মধ্যে হচ্ছে এই যে আমার বন্ধু একজন ইয়ামিন। ইয়ামিন দোস্ত, কি অবস্থা? এখানে
ক্যামেরা কই নিছি।
এখানে এসে তোমার কাছে কিরকম লাগতেছে বলো তো?
আমি এখানে এসে অনেক ভালো ফিল করতেছি। আমার পুরনো পুরনো একটা ফিল পাচ্ছি এখানে এসে।
আচ্ছা,
জমিদার লক্ষণ শাহ জমিদার বাড়ি এটা।
এটা ইয়াতে কোন জায়গায় অবস্থিত?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঘোড়াশাল ডাঙ্গায় অবস্থিত।
ডাঙ্গা না, পলাশ ডাঙ্গা বলা যায় না, পলাশ উপজেলা তো।
হ্যাঁ, পলাশ উপজেলা ঘোড়াশাল আর কি।
আচ্ছা, এই বিল্ডিংটা মিনিমাম কত বছর আগের হবে?
এই বিল্ডিংটা আমি যতটুকু জানি এটা প্রায় পাঁচশো বছর আগে।
আচ্ছা আচ্ছা, বিল্ডিং এর অবস্থা দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো বিল্ডিং। এই যে আমরা একটু ভিতরের দিকে আসি, ভিতরের দিকে দেখি, এই পাশটাতে আসি আমরা, সামনের দিকে আসি। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা সামনের দিকে অস্থির একটা ভিউ, সুন্দর একটা ভিউ।
অস্থির অস্থির একটা ভিউ।
এই সামনে বিশাল একটা খালি মাঠ, জমি, সুন্দর একটা ভিউ। তারপরে এই যে এটা হচ্ছে বারান্দা, সামনের সাইড আর কি, ফ্রন্ট সাইড যেটা রাজার বাড়ি। বিল্ডিংটা খুব আগে। একটু এই যে নিচের দিকে দেখি আমরা, নিচের দিকে, নিচের দিকে দেখি, এই সাইডটাতে দেখি, সুন্দর একটা বাড়ি ছিল।
ভিডিওর মধ্যে যে ইনফরমেশন দিচ্ছি পাঁচশো বছর আগে, is it really true?